ঘরে খাবার নাই, তারপরও মান সম্মানের ভয়ে কিছুই করা যাবে না। বালিশ চেপে শুধু কান্না করতে হবে। বাচ্চা যখন এসে বলবে আম্মু এটা দাও সেটা দাও, কিন্তু কিছুই করা যাবে না, কারণ সমাজ, মান সম্মান সব কিছু মিলিয়েই আমরা কিন্তু বের হয়ে আসতে পারি না এই সমাজের কারণে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমরা একই বিল্ডিংয়ে থাকি। হঠাৎ করে আমি বাসায় ছিলাম না, তো আমার বাসায় আমি বাহিরে থেকে এসেই দেখি যে এক ভাবি এসে আমার মেয়ের সাথে গল্প করতেছে। তো আমরা একই বিল্ডিংয়ে থাকি। তারপরে ভাবিকে বললাম যে আমার রুমে আসেন, আমি কাজ শেষ করলাম আর কি, আমি এক কথায় বাজারে গিয়েছিলাম। তো ভাবি এসে আমাকে বলছে আপনারা নাকি কন্টেন্ট তৈরি করে ফেসবুকে আপলোড করে টাকা ইনকাম করেন, তো আমাকেও তো শিখিয়ে দিতে পারেন। তা আমি বললাম যে আপনি তো কখনো আমাকে বলেননি, তাহলে আসলে কে করবে কে করবে না আমি কি করে বুঝবো? তো বলছে যে আসলে কি জানেন ব্যাপারটা, শাশুড়ি ননদের কারণে অনেক কিছুই আসলে সব পরিবারের সবাই আসলে এই বিষয়টাকে ভালো চোখে দেখে না বা ভালোভাবে নেয় না। তো যার কারণে তাদের কথা শুনে আমি অনেক কিছুই করতে পারি না। না করার কারণে আমার বাচ্চারা দেখা গেছে অর্থনৈতিক অবস্থা এরকম না যে যখন যেটা চাচ্ছে বা তাদের সব চাহিদাই আমি পূরণ করতে পারছি, ব্যাপারটা এরকম না। আর বাচ্চারা অধিকাংশ সময়ই দেখবেন যে মায়ের কাছেই কিন্তু বায়না ধরে, বাবার কাছে তেমন ধরে না। তো মা যখন এই জিনিসটা না দিতে পারে তখন কিন্তু অনেক কষ্ট লাগে। তো ভাবি সেই কথাটাই বলছিল যে আসলে এত খারাপ লাগে। তো আমি সব কিছু চিন্তা ভাবনা করেই আসলে এতদিন পরিবারের কথা চিন্তা করে আমি এইখান থেকে বের হয়ে আসতে পারিনি যে না আমি কিছু করব, যে এই সাহসটাই আমি আসলে করতে পারিনি। কিন্তু এখন আমার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আমার বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে, বাচ্চাদের কথা চিন্তা করেই কিন্তু আমাকে কিছু করতে হবে। তা না হলে আমার বাচ্চারাও একটা সময় আমার চেয়েও বেশি কষ্ট করবে, বা এখনও তারা করছে। অনেক কিছু প্রয়োজনের জিনিস হয়তো আমি তাদেরকে দিতে পারি না, আমার কাছে খারাপ লাগে। তো সেজন্য ভাবি আপনি যদি একটু হেল্প করতেন তাহলে আমি এই কাজটা করতে পারতাম। আমি বললাম অবশ্যই আমি হেল্প করব, আমার মেয়ে করবে, কোনো সমস্যা নাই। কারণ আপনি তো আপনার কাজ করে আপনি টাকা নেবেন, টাকা তো আর আমি আপনাকে দিব না। আপনি পরিশ্রম করবেন, আপনি ইনকাম করবেন, করে আপনি ভালো থাকবেন। তো কেউ যদি ভালো থাকে বা আমার দ্বারা যদি কেউ ভালো থাকে তাহলে তো সেটা খুবই ভালো কথা। যেহেতু আমার মেয়ে কিন্তু টাকা নিয়ে তারপরে কোর্স করায়, তারপরও আমাদের নিজস্ব কিছু মানুষ আছে যাদের কাছ থেকে কোনো টাকা পয়সা ছাড়াই আমার মেয়ে অনেককে এভাবে কাজ শিখিয়ে দেয় এবং হাতে ধরে শিখিয়ে দেয়।
যে করে খাক, সবাই ভালো থাকুক, বিষয়টা এরকম। তো এখনও কিন্তু আমাদের সমাজে এরকম অনেক মেয়েরা আছে বালিশ চেপে কান্না করে, তারপরও পরিবারের কথা চিন্তা করে বা পরিবারের বাধার সম্মুখীনের কারণে কিন্তু তারা চাইলেই অনেক কিছু করতে পারে না। তো এই বিষয়টা আসলেই কিন্তু খুবই কষ্টদায়ক। কে কি বলল, কে কি না বলল, দেখেন নিজের যে চাহিদাগুলি আছে এইগুলো কেউই পূরণ করবে না বা কেউই দিবে না, কিন্তু পিছনের সমালোচনা সবাই করতে পারবে।